নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রা স্টোরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি স্ন্যাক্সে করেছিলাম মেথি শাকের পকোড়া। তো আমি এর জন্য কিছু কুচনো মেথি শাক নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী নিতে পারেন। এরপর আমি চার টেবিল স্পুন বেসন নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ লবণ এবং সেটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি তার মধ্যে সামান্য জল দিতে থাকি। জল আমি একেবারে দিইনি, কারণ আমি টেক্সচারটা ঠিক আনতে চাইছিলাম, তাই সামান্য করে জল অ্যাড করতে থাকি। এরপর এক চামচ গরম মশলা এবং সামান্য কাঁচা জোয়ান নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে তেলকে গরম করে আমি ব্যাটারটাকে একটা চামচে করে একই মাপে সব ব্যাটারটাকে দিতে থাকি। তো আমার এটা দুবার ফ্রাই করতে লেগেছিল, যেহেতু আমার অনেকটা ব্যাটার ছিল। তো একবার ব্যাটারটাকে এরকমভাবে চামচে করে দিতে দিতে বোথ সাইডে আমি ফ্রাই করেছি। আঁচটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, কারণ বেশি আঁচ দিলে পকোড়া পুড়ে যেতে পারে, আবার কম আঁচ দিলে সেটা ঠিক ক্রিস্পি হবে না। তাই আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখলে পকোড়া খুবই ক্রিস্পি হয় এবং খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। তো এই যে আমি বোথ সাইড ফ্রাই করে নিচ্ছি। তো এক সাইড বেশিক্ষণ আমি রাখছি না, যেহেতু পকোড়াটা খুবই জলদি হয়। এই মেথি শাকের পকোড়া হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময় এটা তৈরি হয়ে যায়। তো আপনারা চাইলে ব্রেকফাস্ট বলুন, স্ন্যাক্স বলুন, এটা মুড়ির সঙ্গে খেতেই পারেন, খুবই অসাধারণ লাগে। এমনকি টিফিনেও এটা দেওয়াই যেতে পারে। তো এই যে আমার পকোড়া রেডি। আপনাদের আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে আমার আরেকবার ব্যাটারটাকে দিতে হয়েছিল। এই যে আমার ফুল ব্যাটারের অনেকগুলোই আজ মেথি শাকের পকোড়া হয়েছে।
তো এটি মুড়ির সাথে বলুন স্ন্যাক্সে খুবই দুর্দান্ত হয়, খুবই ক্রিস্পি, খুবই সুন্দর খেতে লাগে এটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।